Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমাদের যে স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে সমাধানটা কীভাবে হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো তোমাদের যে কাজ একটা আছে এটা একটা একক কাজ, এটা তো কি বলা হয়েছে দেখো বনভোজনের দিনে কী কী খেলা যায় নিয়ে তোমরাই করবে। তো এটা তোমরা করতে পারবে, এটা তোমাদের নিজেদের মতো করে একটা কাজের নাম লিখে দেবে। তো দেখো এখানে তোমাদের একটা কাজ আছে, তোমরা সব ধরনের তোমরা হয়তো সাঁতার কাটার একটা প্রস্তুতি নিতে পারো। দেখো তোমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে যাবে। তো দেখো তো নিচে প্রশ্নের আলোকে তোমার যে কাজের তালিকা লিখতে হবে। তো দেখো এখানে আমাদের এই যেগুলো হচ্ছে কোশ্চেন, আমাদের এই ছকটা থাকবে, আমাদের এই নিচের উত্তরগুলো করতে হবে। অর্থাৎ এখানে যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি সুরক্ষায় তুমি কি কি কাজ করবে তো সেগুলো আমাদের বাম দিকে লিখতে হবে এবং তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণ কীগুলো আমাদের ডান দিকে লিখতে হবে। তো চলো আমরা দেখে নিই উত্তরগুলো আমরা কীভাবে করব। তো আমরা এখানে এই যে বাম দিকের ছকে কী লিখবো, নিরাপত্তা, অর্থাৎ উপরে তালিকাভুক্ত পদক্ষেপগুলো গ্রহণ করা সাঁতারুদের জন্য একটি নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে সাহায্য করবে এবং আনন্দ, অর্থাৎ নিরাপদ বোধ করে সাঁতারুরা আরও কী করবে, বেশি আনন্দ উপভোগ করবে। তো দেখো ডান দিকে কী আছে, তত্ত্বাবধান, অর্থাৎ প্রশিক্ষিত জীবন রক্ষক বা প্রশিক্ষকদের উপস্থিতি নিশ্চিত করুন যাতে সাঁতারুরা তত্ত্বাবধান করবে। এবং কি আছে, সুরক্ষা নিয়ম, অর্থাৎ স্পষ্ট নিরাপত্তা নিয়ম নিশ্চিত করা এবং সেগুলো স্পষ্টভাবে প্রদর্শন করা। এরপরে বাম দিকে কি আছে, অংশগ্রহণ, অর্থাৎ সকলের জন্য একটি অন্তর্ভুক্তিমূলক এবং অ্যাক্সেসযোগ্য পরিবেশ তৈরি করা গুরুত্বপূর্ণ এবং দায়িত্ব সাঁতারুরার যে প্রশিক্ষণ আছে আয়োজকদের অংশগ্রহণকারী যে নিরাপত্তা নিশ্চিত করা দায়িত্ব রয়েছে সকলের। তো দেখো এর পরবর্তীতে কি আছে, স্বাস্থ্য সুরক্ষা, অর্থাৎ অংশগ্রহণকারীদের সাঁতারের আগে একটি স্বাস্থ্য পরীক্ষা করার পরামর্শ দিতে হবে এবং তাদের সাথে যোগাযোগ করতে হবে নিয়মিত। তো এভাবেই আমরা এক নম্বর কাজটি করব। তো দেখো আমাদের দুই নম্বর কাজটা কি আছে, যে শিক্ষকের নির্দেশনায় তোমরা নিচের কোশ্চেনগুলো আছে এগুলো আলাপ করতে হবে। তো দেখো এখানে কি কোশ্চেন আছে, কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে এবং অন্যরা যে কাজগুলো তালিকা করেছে তার মধ্যে কোন ধরনের কাজে তুমি একমত কিনা, এগুলো তোমরা দলে দলে আলোচনা করে এই কাজগুলো করবে। তো যে কাজগুলো তোমাদের একা একা করতে হবে আমি মূলত তোমাদের সেগুলো দেখানোর চেষ্টা করছি। চলো তো দেখো এদিকে আমাদের যে আমরা যে এই যে এখানে বনভোজনের ক্ষেত্রে একটা কাজ আছে, দেখো এই যে কাজ চার, কাজ চারটা আমি দেখাবো তোমাদের। তো দেখো কাজ চারে কী বলা হয়েছে, তোমাদের কিছু কোশ্চেন আছে, কোশ্চেনগুলো উত্তর করতে হবে। বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে তুমি তাদেরকে কি কি বিষয়ে সচেতন করবে। তো এখানে কি কি বিষয়ে তুমি সচেতন করতে পারো, স্বাস্থ্যবিধি অর্থাৎ হাত ধোয়া, খাবার তৈরি সরঞ্জাম পরিষ্কার করা এবং খাবারের আগে পোকামাকড়ের সংস্পর্শ এড়ানো। এরপর আছে খাবারের তাপমাত্রা অর্থাৎ ঠান্ডা খাবার খা রাখা এবং গরম খাবার গরম রাখা, এবং আছে তোমার ক্রস কন্টামিনেশন অর্থাৎ কাঁচা এবং রান্না করা খাবারের জন্য আলাদা কাটিং বোর্ড ও ছুরি ব্যবহার করা। এরপর কি অ্যালার্জেন অর্থাৎ খাবারের অ্যালার্জেন সম্পর্কে সকলকে সচেতন করা এবং যাদের অ্যালার্জি আছে তাদের জন্য বিকল্প খাবারের ব্যবস্থা করা। এর পরবর্তী কোশ্চেনটা কি আছে, কেন তুমি এই বিষয়গুলো সম্পর্কে তাদের সচেতন করতে চাও। তো এই কোশ্চেনটার উত্তর আমরা কীভাবে দিতে পারি, খাদ্য বিষণ্ণতা রোধ করা, অর্থাৎ সঠিক খাবার প্রস্তুতি ও পরিবেশন করে খাদ্যে যে বিষণ্ণতা রোধ করা সাহায্য করে এবং সকলের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করা, খাদ্যের যে নিরাপত্তা নিশ্চিত করা, সকলের জন্য একটি নিরাপদ ও উপভোগ্য অভিজ্ঞতা তৈরি করা। এরপর আছে দায়িত্ব পালন, অর্থাৎ বনভোজনের আয়োজকদের অংশগ্রহণকারীদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা সকলের দায়িত্ব। এরপরে কি আছে? স্বাস্থ্য সুস্থ, অর্থাৎ নিরাপদ খাবার খাওয়া সকলের স্বাস্থ্য ও সুস্থ বজায় রাখতে সাহায্য করে। এরপরে দেখো পাঁচ কাজ, যে পাঁচটা আছে একক কাজ, এখানে কিছু কোশ্চেন আছে, এই কোশ্চেনগুলো তোমাদের উত্তর করতে হবে। তো উত্তরগুলো কীভাবে করবে চলো একটু দেখে আসি। তো এখানে একটা কোশ্চেন আছে, মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য বন্ধুকে তুমি কি পরামর্শ দেবে? তো এটার উত্তর আমরা কীভাবে করব দেখো, চাপের উৎস চিহ্নিত করুন, অর্থাৎ প্রথম পদক্ষেপ হলো কী কী বিষয়গুলো বন্ধুকে চাপগ্রস্ত করে তা বের করা এবং এটি কি কাজের পরিমাণ, সময়সীমা, কর্মক্ষেত্রের পরিবেশ নাকি অন্য কিছু, এটা আমাদের নির্ধারণ করতে হবে। এর পরবর্তীতে দেখো কী আছে, চাপ কমাতে কৌশল তৈরি করুন, অর্থাৎ চাপের উৎস চিহ্নিত করার পর সেগুলো মোকাবেলা করার জন্য বন্ধুকে আমরা সাহায্য করব। এবার আসছে সময় ব্যবস্থাপনা, অর্থাৎ কাজের তার ভাগ করা এবং সময়সীমা নির্ধারণ করা, এগুলো করবো। এবং এই পরামর্শ তোমার বন্ধুকে কীভাবে সাহায্য করবে বলে তুমি মনে করো, এটার উত্তর আমরা কীভাবে দেব? চাপের কারণে বুঝতে এবং সেগুলোর মোকাবেলা করার জন্য কার্যকর পদক্ষেপ নিতে সাহায্য করবে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করতে এবং কাজের প্রতি ইতিবাচক মনোভাব তৈরি করতে সাহায্য করবে এবং চাপের চাপের সাথে স্বাস্থ্যকরভাবে মোকাবেলা করার দক্ষতা শেখানোর মাধ্যমে দীর্ঘমেয়াদী মানসিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করবে। তো দেখো পরবর্তী কোশ্চেনটা কি আছে, তোমার কি মানসিক চাপ হয় কখনো? তো এটার উত্তর কী দেবে এবং কখন হয়? তো বিরতি নেওয়া, অর্থাৎ তোমার মানসিক চাপ হলে তুমি কি করো? তো দেখো এই কোশ্চেনটা একটু অন্যভাবে দিয়েছি। তো তোমার মানসিক চাপ হয় কখন হয়? তো তুমি বলতে পারো কখন হয়, যখন তুমি বেশি পরিমাণে কাজ করো এবং তুমি যখন বিরতি নাও না তখন তোমার এই কাজ হয়, এবং তুমি এটা সমাধান করো কীভাবে? তো এখানে আমরা মূলত তোমাদের সমাধান দিয়েছি কীভাবে তোমার মানসিক চাপটা তুমি কি করতে পারে দূর করতে পারো, অর্থাৎ মানসিক চাপ তুমি কি করবে দূর করবে, দূর করবে, দূর করার উপায় এখানে আমরা দূর করার উপায় দিয়েছি, তোমাদের মানসিক চাপ দূর করার উপায়। তো দেখো দূর করার উপায় কি আছে, বিরতি নিতে পারো, তারপরে শিথিলকরণ কৌশল, ধ্যান, যোগ ব্যায়াম এগুলো করতে পারো, তারপর সাহায্য চাওয়া বন্ধুর কাছ থেকে। এরপরে দেখো যে ছয় নাম্বার কাজে কি আছে, ছয় নাম্বার কাজে তোমাদের আছে যে তোমার যে এখানে একটা কোশ্চেন আছে দেখো যে মানসিক চাপের পরিস্থিতিতে প্রয়োজনে কার কাছে সহযোগিতা পেতে পারো? তো তুমি প্রয়োজনে বন্ধু, পরিবার, থেরাপিস্ট এবং অন্য বিশ্বস্ত ব্যক্তির কাছ থেকে সাহায্য নিতে পারো। এবং উপরে যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ, এই যে মানসিক চাপ নেতিবাচক কাজ শরীরে কী কী প্রভাব ফেলে, তো সেই শরীরের কার্যক্ষমতা হ্রাস পায়, বিভিন্ন রোগ হয়, এগুলো তুমি লিখতে পারো। এগুলো তোমরা বন্ধুদের সাথে আলাপ করে লিখবে। তো দেখো বন্ধুদের কাছ থেকে পাওয়া নতুন কোন কোন কৌশল তুমি নিজের কাজে লাগাতে পারবে। তো এই যে এখানে যে বিভিন্ন কৌশল দেওয়া আছে এগুলো তুমি লিখবে, যে নিয়মিত ব্যায়াম, প্রকৃতিতে সময় কাটানো, কৃতজ্ঞতা প্রকাশ, এগুলো।
এরপরে দেখো কি আছে, এই কৌশলগুলো যে ব্যবহারের ফলে তোমার জীবনে কী কী ফলাফল বয়ে আনবে। এই হচ্ছে ফলাফল, অর্থাৎ চাপ কমবে। তোমার বন্ধুর পরামর্শ যদি মেনে চলো, উপরে তালিকাভুক্ত কৌশলগুলো ব্যবহার করে আমি আমার চাপ কমাতে পারি। এরপরে আছে তোমার কি দেখো, এই যে এখানে বিষয়গুলো আছে, মানসিক সুস্থতা উন্নত করতে পারো, তারপরে তোমার যা আত্মসচেতনতা বৃদ্ধি করতে পারো, তারপরে ইতিবাচক মনোভাব তৈরি করতে পারবে এগুলো। তো দেখো লাস্ট কোশ্চেনটা কি আছে তোমাদের, নিজেকে সুরক্ষিত রাখতে মানসিক চাপ নিয়ে সকলের জানা ছয় তিনটি মেসেজ লেখো। তো তিনটি মেসেজ কী কী লিখবে তুমি দেখো, অর্থাৎ তিনটি মেসেজের ভিতরে তুমি এক নম্বরে লিখবে হচ্ছে চাপ একটি স্বাভাবিক অংশ, প্রত্যেকের মাঝে মাঝেই চাপ অনুভব করে, এটি জীবনের একটি স্বাভাবিক অংশ, এটা তোমার এক নম্বর মেসেজ। তারপর সাহায্য চাওয়ায় লজ্জা নেই, এটা আমাদের দুই নম্বর মেসেজ, অর্থাৎ যখন আপনি চাপে থাকেন তখন সাহায্য চাওয়া গুরুত্বপূর্ণ, একা একা মোকাবেলা করার চেষ্টা করবেন না। তো তিন নাম্বার যে আমাদের কি কি মেসেজ হতে পারে দেখো, নিজের দিকে খেয়াল রাখতে হবে আমাদের। তো এভাবেই আমরা এগুলো পূরণ করব। তো আশা করছি বুঝতে পেরেছো তোমাদের যে বিষয়টায় তোমাদের কীভাবে সলভ করতে হবে, যে তোমাদের এই অষ্টম শ্রেণীর যারা শিক্ষার্থী আছো স্বাস্থ্য সুরক্ষায় কীভাবে সমাধান করতে হবে। আমি জাস্ট তোমাদের একটা আইডিয়া দিলাম, তোমাদের যদি এর থেকে ভালো কোনো উত্তর মনে হয় তোমরা লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।